সোনা মানিকেরা, এমন একটা দিন চলে আসবে বেরাদার, এমন একটা সময় চলে আসবে বেরাদার, কেউ কাউকে চিনবে না, কেউ কারো পরিচয় দেবে না। ওই সময়তে আমার আল্লাহ যদি বলে, হে জাকিরুল রে, চলে যাও, চলে যাও, চলে যাও, একটা নেকি নিয়ে আসো, আমি আল্লাহ তোমাকে জান্নাতি বানিয়ে দেব। ও মুসলমান, আমার বেরাদার জামাইয়ের কাছে গিয়ে বলবো আমাকে একটা নেকি দিয়ে দাও, কারো কাছে গিয়ে বলবো আমাকে একটা নেকি দিয়ে দাও, আমার বাবাকে বলবো। কিন্তু ও আমার মা বোনেরা, ওই সময়তে ওই দিনে একটা নেকি দেনেওয়ালা কেউ দাঁড়াবে না। ও মুসলমান, এইদিকে হিসাব হবে। বাবা অন্তরের কান লাগান, কান লাগান, কান লাগান মুসলমান, আপনার হিসাব শুরু হবে, আপনার হিসাব চলবে মুসলমান। এমন তো সময় হযরত আজরাইল আলাইহিস সালাম, হযরত ইসরাইল দৌড়ে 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 আমার আল্লাহ তাআলার দরবারে এসে বলবে, ওগো আল্লাহ গো, ওগো রাব্বুল আলামিন, আল্লাহ দয়া করে একটা ব্যবস্থা করে দেন গো আল্লাহ। কারণ হলো গো, একটা বার তাকিয়ে দেখেন গো আল্লাহ, আপনার গুনাহগার বান্দা বান্দিদেরকে দেখে জাহান্নামের ঘরটা টকবক টকবক করতেছে গো আল্লাহ। ওগো রাব্বুল আলামিন, জাহান্নামের আগুন গেল যেন আল্লাহ টকবক টকবক করতেছে গো আল্লাহ। ওগো আল্লাহ, আপনি দয়া করে একটা কোনো ব্যবস্থা করে দেন গো আল্লাহ, নয়তো হয়তো ওই জাহান্নামের ঘরের আগুন গেল যদি একটা বার ছাড় পেয়ে যায়, আপনার সমস্ত বান্দা বান্দিরা যেন পুড়ে ধ্বংস হয়ে যাবে। আমার আল্লাহ বলবে, ও জিবরিল রে, চিন্তা করিও না, চিন্তা করিও না রে জিবরিল, তোমার হাতখানা বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও। হযরত জিবরিল নিজের হাতখানা বাড়িয়ে দেবে। এবার বাড়িয়ে দেওয়ার পরে আমার আল্লাহ হযরত জিবরিলের গাতে বাবা কিছু পানি দিয়ে দিবে মুসলমান। আমার আল্লাহ বলবে, জিবরিল এই পানিগুলো গিয়ে ছিটিয়ে দাও রে জিবরিল। ও জিবরিল, পানি ছিটিয়ে দেওয়ার পরে একটু দেখতে পারবে। হযরত জিবরিল সঙ্গে সঙ্গে ওই পানি কানা নিয়ে বাবা চলতে আরম্ভ করবে। ও আমার মা বোনেরা, ও আমার সোনা মানিকেরা, এবার পানি নিয়ে হযরত জিবরিল যেন বাবা ওই জাহান্নামের ঘরের দিকে ছিটিয়ে দিবে। আর যা ছিটিয়ে দিবে আল্লাহর হুকুমে সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন যেন বন্ধ হয়ে যাবে। হযরত জিবরিল দৌড়ে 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 আল্লাহ তাআলার দরবারে এসে হাজিরি দেবে। ওগো আল্লাহ, এমন কোন পানি আপনি দিলেন গো আল্লাহ, সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন বন্ধ হয়ে গেল। ওগো রাব্বুল আলামিন, ওই পানিটা কোন জায়গার পানি ছিল গো আল্লাহ? ওগো আল্লাহ গো, ওই পানিটা কার পানি ছিল গো আল্লাহ? আমার আল্লাহ বলবে, জিবরিল, কোন পুকুরের পানি ছিল না, কোন নদীর পানি ছিল না রে জিবরিল। ওরে জিবরিল রে, শুনে নাও, শুনে নাও, ওই পানিটা আজ দুনিয়ার জমিনে কয়েক বছর আগে ওই সাকুটোলার সার জমিনে আমার বান্দা বান্দিরা এক জায়গায় বসে এক সুন্দরভাবে একটা জান্নাতের বাগানে বসেছিল, একটা জান্নাতের বাগান সাজিয়েছিল রে। আর ওই বাগানে তারা সুবহানাল্লাহ পড়েছিল রে জিবরিল। ওরে জিবরিল রে, তারা দরুদ পড়েছিল রে জিবরিল। ওই বাগানে তারা আমার ঘরকে লক্ষ্য করে তারা দান খয়রাত করেছিল। ওরে জিবরিল, আমার ঘরকে তারা মহব্বত করেছিল। ওই ছাকুটোলার মানুষ তারা এত মহব্বত করেছিল, ওই জালসার বাগানে বসে তারা আমার জন্য, আমাকে পাওয়ার জন্য তারা কত না দান করেছিল। ওরে জিবরিল রে, তারা আমার ওই জান্নাতের মেহফিলে বসে তারা চোখের পানি ফেলিয়েছিল রে জিবরিল। আমি আল্লাহ আর তাদের চোখের পানি গুলো আমি আল্লাহ সুন্দর করে রেখে দিয়েছিলাম। আর আজকে তাদের চোখের পানির কারণে আজকে যেন জাহান্নামের আগুন বন্ধ হয়ে গেল। আরে মন যদি দিতে হয় নবীকে দিও, টাকা যদি দিতে হয় কমিটিকে দিও, তাই না বলে? ও আমার দুঃখ বেদনা নবী সইতে পারি না, আমার দুঃখ যন্ত্রণা নবী সইতে পারি না, ওই নবীজির মোহাব্বতে দরুদ পড়িও। জোরে বলেন, বুঝতে পারছেন তো নাকি? শুনবেন, হাত উঠিয়ে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। পড়বো কি গজলটা? পড়বো কি? শুনবেন? নারে তাকবীর। আপনাদের মহব্বত ভালো আছে গো। একটা ভাই 500 টাকা দেন না, কালেকশন করবো না, আপনারা বলে শুনবেন, মহব্বত দেখবেন, দোয়া করবো গো। প্রথমে এসেছি আজকে, প্রথম তো নাকি? আজকে প্রথম তো, আজকের প্রথম। নারে তাকবীর। এই আমি জানি গো, আমার এই ভাইয়েরা কখনো আমাকে খালি হাতে ঘুরাবে না। এই যে 500 দিয়েছে, ওনার একটা জোড়া হন, দোয়াটা ভালো হয়ে যায়। কালেকশন করবো না বলেছি না, কালেকশন করবো না, গজলটা পড়বো। ওনার একটা জোড়া কেউ হবে না। এই যে একটা ফাঁকা ফাঁকা লাগছে না, কে এটা? নারে তাকবীর, নারে রিসালাত। এই যে দুটো হয়ে গেল, 3 নাম্বার দেন না গো, 3 নাম্বার একটা দেন না কেন? আর একটা কেউ হবে না, এতটা লোক বসে আছেন, এই যে হয়তো 3 নাম্বার হবে। নারে তাকবীর। কি নাম? এখানে বাড়ি, বিয়ে শাদী হয়েছে, দোয়া করবো ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই তো তিনটা হলো গো, বেজোড়া হয়ে গেল, 4 নাম্বার হবে না? আসেন না আর একটা কেউ? বললাম না কালেকশন করব না ইনশাআল্লাহ। জীবনী একদম গাঁতে নিয়ে এসেছি, জীবনী শোনাবো আপনাদেরকে, আর শোনার জন্য এসেছে আপনার, তাই না বলেন? হ্যাঁ ইনশাআল্লাহ, শুধু মহব্বত দেখতে চাই। কটা হলো? তিনটা নাকি? কটা হলো গো? একটা, দুটো, চারটা হয়ে গেল, পাঁচটা হবে না? আর একটা হলে ভালো হতো। পাক পাঞ্জাতনের নামে। আচ্ছা বলেন, হযরতে আলী, হযরতে ফাতেমা, ইমাম হাসান আর ইমাম হোসেন, আরে নবীকে বলে ভালোবাসেন আপনারা, নবীর নামে একটা ভাইকেও দিবেন 500। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। এই যে মন যদি দিতে হয় নবীকে দিও, আরে ভালো যদি বাঁচতে হয় আমার নবীকে বাসো। আমার দুঃখ যন্ত্রণা নবী সইতে পারি না, আমার দুঃখ বেদনা নবী সইতে পারি না, ওই নবীজির মহাব্বতে দরুদ পড়িও।
মন যদি দিতে হয় নবীকে দিও, আর ভালো যদি বাসতে হয় আমার নবীকে বাসো। জোরে বলুন, আর একটু জোরে। 500 করে চেয়েছিলাম বেরাদার, এটা হলো ইমাম হুসাইনের মেহফিল। কি বাবা, ঠিক না বলেন? কারবালার সানে হয়তো দাদু আমার রেগে গিয়েছে, হ্যাঁ, দাদু আমার রেগে গিয়েছে না, এই তো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও মুসলমান, এবার বেরাদার চুপ করে 10টা মিনিট থাকবেন বেরাদার, উঠাউঠি করবেন না, করবেন না। শুনে রাখুন, শুনে রাখুন, আপনাদের কাছে মোহাব্বত দেখতে চেয়েছিলাম, মাত্র 500 করে টাকা চেয়েছিলাম। যদি আপনারা সবাই মোহাব্বত করে বেরাদার 500 করে টাকা দিতেন, জায়গাটা ভরে যেত। কিন্তু দেখেন মোহাব্বত কাকে বলে, জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন। এ মুসলমান মরদ বেরাদার, কারবালার জমিনে যুদ্ধ হওয়ার আগে আগে আমার দয়ার নবী, মায়ার নবী, দো জাহানের নবী আমার যেন বাবা এলান করতে আরম্ভ করে দিল। এলান করতেছে, কে কোথায় আছো তোমরা আমার একটু সাথ দিয়ে দাও।